মানিকতলা উপনির্বাচনের আবহে বিস্ফোরক Kunal Ghosh অন্তর্ঘাতের প্রস্তাব দিয়েছেন BJP প্রার্থী কল্যাণ চৌবে। অডিও পোস্ট করে দাবি করলেন তৃণমূল আহ্বায়ক Kunal Ghosh. পরাজয় নিশ্চিত বুঝে ঘুষ দেওয়ার চেষ্টা কল্যাণের, এই অভিযোগ তৃণমূল আহ্বায়ক কুণাল ঘোষের। অডিও ভুয়ো, এই দাবি করছেন BJP প্রার্থী কল্যাণ চৌবে।
আমি ধরুন, আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায়, এবার মানুষ কি করবেন সে তো মানুষের বিষয়, কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা।
কুণালদা, আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে
হুম হুম আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই। না, আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি। হুম
না, আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি যদি এখান থেকে বিধায়ক হতে পারি, আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম হুম তাহলে তো আবার আর এক সর্বনাশ হবে, না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে, এ তো আর এক সর্বনাশ, তাই না?
আর দেখুন, আমি দেখুন কথায় তো চলতে থাকবে, কিন্তু আমি খেলাধুলার মধ্যে রয়েছি।
না না না, ঠিক আছে, ঠিক আছে, একদম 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 ঠিক আছে, এটা হতেই পারে, আপনি লড়েছেন, দেখা যাক, বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে।
যদি আপনার আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না, হুম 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 Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে।
এই অডিও ক্লিপ আপনারা শুনলেন, আর এই অডিও ক্লিপ প্রকাশ করেছেন কুণাল ঘোষই। Kunal Ghosh এবার কি বলছেন এবার শুনুন।
আমার ভোট চাইতে ফোন করেনি, সাবোটাজ করানোর জন্য, এবং আপনি করলে আমি পদ দেব। আরে কল্যাণ চৌবে যদি মূরখ থাকে, চল ভাই সিবিআইকে চিঠি দে যে আমি ওই অডিও আমি কোথাও কোনো জালিয়াতি করেছি কিনা। কোনো রাজ্য পুলিশ বলছি না, BJP তো BJP, সিবিআইকে দিয়ে তদন্ত করা। আমি আমার যন্ত্রপাতি নিয়ে সিবিআই অফিস চলে যাব।
এবার প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধির কাছে এই বিষয় নিয়ে আরো জানবো। প্রবীর, আমরা অডিও ক্লিপ শুনলাম যেটা Kunal Ghosh নিজেই প্রকাশ করেছেন। আবার Kunal Ghosh যথেষ্ট প্রেস কনফারেন্সে যথেষ্ট আক্রমণাত্মক, যে তিনি বলছেন যে প্রমাণ করে দেখান যে এই অডিও ক্লিপ ভুয়ো।
দেখো, রাত পোহালেই মানিকতলা বিধানসভার উপনির্বাচন এবং প্রায় 2 বছর পর এই কেন্দ্রের উপনির্বাচন হচ্ছে সাধন পাণ্ডের মৃত্যুর পর। ঠিক ভোটের একদিন আগে দেখা যাচ্ছে যে রাজনৈতিক চর্চা তুঙ্গে। একদিকে Kunal Ghosh তিনি একটি অডিও ক্লিপ প্রকাশ করছেন এবং সেটা সরাসরি BJP প্রার্থী মানিকতলার কল্যাণ চৌবের বিরুদ্ধে। তার কুণাল ঘোষের অভিযোগ যে কল্যাণ চৌবে তাকে ফোন করেছিলেন, সৌজন্যমূলক যে কেউ ফোন করতে পারেন, কোনো প্রার্থী ফোন করতে পারেন, কিন্তু কল্যাণ চৌবে যেটা আপত্তিকর বিষয় বলে অভিযোগ করছেন বা দাবি করছেন Kunal Ghosh, যে তাকে পদের লোভ দেখানো হয়েছে সর্বভারতীয় ক্ষেত্রে বা রাজ্যের ক্ষেত্রে কোনো ক্রীড়া জগতে কোনো পদ তাকে পাইয়ে দেওয়ার এই প্রলোভন দেখানো হয়েছে, যেটা কার্যত ঘুষ বলে দাবি করছেন Kunal Ghosh. এবং এই অডিও ক্লিপ তিনি সামনে নিয়ে এসেছেন। পাশাপাশি কল্যাণ চৌবে তিনিও বলেছেন যে তিনি ফোন করেছিলেন, কিন্তু তা ভোটের জন্য ফোন করেছিলেন। Kunal Ghosh পাল্টা বক্তব্য, তিনি তো মানিকতলার ভোটারই নন, তাহলে কেন ভোটের জন্য তাকে ফোন করতে যাবেন? সুতরাং এই নিয়ে চাপানুতর এখন তুঙ্গে। মানিকতলা নির্বাচন, রাত পোহালেই উপনির্বাচন, BJP প্রার্থী কল্যাণ চৌবে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পান্ডে, যাদের মধ্যে রাজনৈতিক লড়াই জোরদার। ঠিক তার আগের দিন কল্যাণ চৌবের এই অডিও ক্লিপ সামনে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের দাবি, যথেষ্ট অস্বস্তিতে এখন BJP র শিবির এবং এই পুরো বিষয়টা অত্যন্ত আপত্তিজনক বলে Kunal Ghosh কিন্তু নিজেই মন্তব্য করেছেন।
ধন্যবাদ প্রবীর, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। এবার আপনাদের শোনাবো কল্যাণ চৌবে তিনি কি বলছেন।
না, আমি এরকম কোনো পদের অফার করিনি। এটা আমি ওনার সাথে কথা বলেছি, যেভাবে এক প্রার্থী সাধারণ মানুষের কাছে ভোট চায় সেই হিসেবেই চেয়েছি আমি। উনি সপ্তাহ দুয়েক আগে থেকে চেষ্টা করছেন BJP তে আসার জন্য, এই খবর আমি পেয়েছি এবং সেই কারণে এবং আমার কাছেও এই প্রস্তাব এসেছিল কারোর মাধ্যমে। তো সেই প্রেক্ষিতে আমি বলেছিলাম যদি কিছুদিন বাদেই আপনি এদিকে আসেন, যে ব্যক্তি এদিকে আসতে পারেন কিছুদিন বাদে, তাহলে দলের হয়ে বা দলের প্রার্থীকে জেতানোর জন্য কি অসুবিধা আছে?
কিন্তু তার বিনিময়ে তাকে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সঙ্গে যুক্ত কোনো বিষয় নিয়ে
না, এরকম কিছু আমি বলিনি, সর্বভারতীয় কিছু
আপনার যে গলা শোনা যাচ্ছে অডিও গলা,
না, ওটা ডক্টর।
শ্রেয়সী আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, তিনি বলছেন যে এই পুরো অডিও ক্লিপটাই ভুয়ো, কিন্তু অদ্ভুতভাবে তিনি যেটা দাবি করছেন যে Kunal Ghosh BJP তে আসতে চেয়েছিলেন, সেই প্রস্তাব তার কাছেই গিয়েছিল, কিন্তু তিনি ভোট চেয়েছেন সাধারণভাবে। এই অডিও ক্লিপ ঠিক ভোটের আগে সামনে আনা, তিনি কি খুব সহজভাবে এই বিষয়টাকে দেখছেন, মানে ভুয়ো হিসেবেই দেখছেন নাকি অন্য কিছু গন্ধ পাচ্ছেন?
দেখো, কল্যাণ চৌবের যে বক্তব্য, সেই বক্তব্য দুটো জায়গায় রয়েছে। প্রথমত তিনি গোটা অডিও ক্লিপটা তিনি ভুয়ো বলছেন না, তিনি বলছেন যে এক্ষেত্রে তার কাছে একটা টিপ ছিল যে Kunal Ghosh তিনি BJP তে জয়েন করতে চান এবং আগামী 2-3 সপ্তাহের মধ্যে তিনি BJP জয়েন করবেন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভোটের পরে জয়েন করা কেন, তার আগে থেকে তাহলে প্রার্থীকে সাহায্য করুন তিনি, এই দাবি নিয়েই কিন্তু কার্যত তিনি ফোন করেছিলেন, এমনটাই কিন্তু কল্যাণ চৌবের বক্তব্য। অর্থাৎ কল্যাণ চৌবে Kunal Ghosh কে যে ফোন করেছিলেন সেটা কিন্তু কল্যাণ চৌবে স্বীকার করছেন এবং তার বক্তব্য Kunal Ghosh ওই সময় ওই দিন ফোন করতে বলেছিলেন, সেই হিসেবেই কিন্তু তিনি তাকে ফোন করেছিলেন। ফলে ফোন তিনি করেননি এমনটা তিনি বলছেন না, তিনি ফোন করেছেন। এবার আসছে দ্বিতীয় প্রসঙ্গ, যে দ্বিতীয় প্রসঙ্গে Kunal Ghosh তিনি স্পষ্ট অভিযোগ করছেন যে কার্যত সর্বভারতীয় ক্ষেত্রে তিনি তার ফুটবল ফেডারেশনের যে পদ, সেই পদ ব্যবহার করে Kunal Ghosh কে সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলেছেন। এখন সেই জায়গা থেকেই কিন্তু কার্যত তিনি বলছেন যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে যে এই যে অংশটা, অডিও ক্লিপের যে এই অংশটা কিন্তু পুরোপুরি মিথ্যা, অর্থাৎ পুরোপুরি বানানো, তার গলাটাকে এইভাবে বানানো হয়েছে, বানিয়ে এইভাবে করা হয়েছে এই অডিও ক্লিপের এই অংশটা। অর্থাৎ অডিও ক্লিপের এই অংশটাই কিন্তু কার্যত তিনি স্বীকার করছেন না, এটাকে তিনি ডক্টর বলছেন এবং তিনি বলছেন যে এই অংশে তিনি কখনোই তিনি কিন্তু কোনোভাবে এই অংশের ক্ষেত্রে তিনি এই যে বক্তব্য, সেই বক্তব্যের ক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে যে এই অংশটা তিনি বলেননি, এটা তার নামে বানিয়ে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে তিনি এই অংশটা মোটেই বলেননি। কিন্তু তিনি যে ফোন করেছিলেন সেটা তিনি স্বীকার করছেন এবং তার বক্তব্য Kunal Ghosh তিনি মানিকতলার একজন ভোটার, সেই হিসেবে তিনি ফোন করেছিলেন।
হুম
প্রথমে তিনি এটা বলেছিলেন, পরবর্তীকালে Kunal Ghosh ক্ষেত্রে যখন থেকে বলছেন যে তিনি মানিকতলার ভোটার নন, তার পরিপ্রেক্ষিতে কল্যাণ চৌবের বক্তব্য সেক্ষেত্রে ভোটার না হলেও অনেক সময় অনেক ইনফ্লুয়েন্সিয়াল থাকে, সেই হিসেবে তিনি কথা বলতে পারেন, এই হিসেবে তিনি ফোন করেছিলেন।
হুম
অর্থাৎ ফোন করার বিষয়টা তিনি অস্বীকার করছেন না, কিন্তু সেক্ষেত্রে কৃতজ্ঞতা স্বরূপ সর্বভারতীয় ক্ষেত্রে ফুটবলের ক্ষেত্রে কোনো সুবিধা পাইয়ে দেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু তিনি বলেননি, এটাই কল্যাণ চৌবের দাবি।
হুম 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 অনেক ধন্যবাদ শ্রেয়সী, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। ঠিক নির্বাচনের আগের দিন এই অডিও ক্লিপ যা সামনে এনেছেন Kunal Ghosh, তা নিয়ে রাজনৈতিক চাপানোতর বেশ তুঙ্গেই উঠল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।